মিয়ানমার, এবং আপনারা সকলেই অবগত রয়েছেন যে মিরাকানের এখন ওই অংশটা হচ্ছে আরাকান আর্মির দখলে রয়েছে। তো সেক্ষেত্রে আমাদের জেলেরা নাফ নদীতে, যেহেতু ছোট একটি নদী, এটার নৌকা ছেড়ে ঠিক কাছাকাছি গেলেই দেখা গিয়েছে যে মিয়ানমার সীমানায় সে চলে যাচ্ছে। তো এটি যাতে না করতে পারে, ওইখানে মাছ ধরাটা যে এখন ঝুঁকিপূর্ণ, এবং যেহেতু আরাকান আর্মি ওইখানে আধিপত্য বিস্তার করছে এবং মিয়ানমার সরকারের সাথে আমাদের যে প্রতিনিয়ত যে আগেকার যোগাযোগটা হতো সেটা যেহেতু কিছুটা এখন ব্যাহত হয়েছে, আরাকান আর্মির সাথেও আমরা চেষ্টা করছি এটা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের মাধ্যমে কিভাবে সেখানে তাদের সাথে যোগাযোগ রক্ষা করা যায়, যাতে সামান্য ভুল বোঝাবুঝিতে তারা কোনো জেলেকেও না নিয়ে যেতে পারে আইনানুগ কোনো কারণ দেখিয়ে। সেটার জন্য আমাদের তরফ থেকে আমরা যেটা করছি, প্রথমত আমরা আমাদের জেলেদেরকে বোঝাচ্ছি যে এখন ওই জায়গাটায় মাছ ধরাটা আপনাদের জন্য কতটুকু নিরাপদ হবে এবং কতটা চ্যালেঞ্জিং হবে। তো এটা আমরা বোঝানোর ফলে যতটুকু চেষ্টা করছি সেটা হচ্ছে আমাদের সীমানায় তাদের নৌ যতটুকু তাদেরকে রাখা যায়। তার পরবর্তীতেও যদি তারা ওখানে চলে যায়, এবং কিছু ক্ষেত্রে হয়েছে যে আরাকান আর্মির সদস্যরা তাদের কয়েকজনকে নিয়ে গিয়েছে এবং পরবর্তীতে কিন্তু তাদেরকে বাংলাদেশ কোস্টগার্ড, বাংলাদেশ বিজিবি এবং অন্যান্য সংস্থার সাথে আমরা কয়েকজনকেও কিন্তু ছাড়িয়ে আনতে সক্ষম হয়েছি। কিন্তু প্রতিটা কাজের ক্ষেত্রেই কিছুটা চ্যালেঞ্জ থাকে, এটা আমরা আমরা চ্যালেঞ্জ হিসেবেই গ্রহণ করেছি এবং আমরা সার্বক্ষণিকভাবে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের মাধ্যমে তাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করছি, আমরা যাতে এই যে চলমান যে কিছুটা চ্যালেঞ্জ হয়েছে এটা কিভাবে দ্রুত উত্তরোত্তর কিভাবে এটা দ্রুত উত্তরণ করা যায় সে বিষয়ে, এবং আশা করছি আমরা দ্রুতই এটার একটা আশু সমাধানে আসতে পারবো।
আর খাদ্যদ্রব্য
সার্বক্ষণিকভাবে ওইখানে আমাদের টহল চলমান রয়েছে, টহল চলমান রয়েছে আমাদের হাই স্পিড বোট দিয়ে। ওখানে আমাদের স্টেশন টেকনাফ রয়েছে, শাহপরী রয়েছে, সেন্ট মার্টিনে রয়েছে। প্রথমত আমাদের জেলেরা যাতে আমাদের কাছে থাকে, দূরে দূরে না যায়, সেটা আমরা করছি। তারপরে নিয়ে গেলে সেটা তো পরের প্রসেস, সেটা একটু সময় সাপেক্ষ, বাট আমরা চলো
আর খাদ্যদ্রব্য, ভোজ্য তেল এবং অন্যান্য যে নির্মাণ সামগ্রীগুলো যাচ্ছে এগুলো কিভাবে?
জি। এটার ক্ষেত্রেও আমরা যেটা করছি, এক ফুল একদম কার্ব ডাউন করার জন্য আমরা সারাশি অভিযান যেটাকে বলে, সর্বাবস্থায় আপনাদেরকে আমি বলি, স্টেশন টেকনাফ থেকে শুরু করে এবং ওখানে আমাদের সেন্ট মার্টিনের সর্বদা আমাদের একটি বৃহৎ জাহাজ বা ওপিভি অফশোর পেট্রোল ভেসেল থাকে, সেখান থেকে পেট্রোল পরিচালনার মাধ্যমে আমরা যতটুকু পারি নৌ পথে, নদী পথে এবং সমুদ্র দিয়ে কোনো যাতে আমাদের থেকে নিয়ম বহির্ভূতভাবে কোনো যাতে মালামাল, সেটা হোক খাদ্যপণ্য বা নির্মাণ সামগ্রী যাতে না যায়, এটা যতটুকু কমানো যায় অথবা একদম শূন্যের কোটায় আনা যায়, সেটার জন্য আমরা সর্বক্ষণিক টহল চলমান রেখেছি। বাট প্রতিটা কাজেরই কিছুটা চ্যালেঞ্জ থাকে, আমরাও সেই চ্যালেঞ্জটা ফেস করছি। দেখা যাচ্ছে যে যেহেতু আরাকান আর্মিরা এখন ওদিকে আমাদের অনেকেই অসাধু ব্যবসায়ী থাকে, তারা তাদের সাথে যোগসাজশ করে হয়তো পাচার করতে পারে, কিন্তু আমাদের গোয়েন্দা তথ্য স্থান স্থলে বা যেখান থেকে এটা সূত্রপাত হচ্ছে সেই স্থলেও আমাদের টহল চলমান রয়েছে, নদী পথে তো রয়েছেই, সমুদ্র পথে রয়েছে। এভাবেই আমরা অভিযানটা পরিচালনা করছি এবং সার্বিকভাবে আমরা এটা বন্ধ করার চেষ্টা করছি। ধন্যবাদ।